ইউটিউব লাইভে আজকে আসসালামু আলাইকুম, আমি এমডি দেলোয়ার হোসেন। আজকে ইউটিউব চ্যানেলে আমার ইউটিউব চ্যানেলে QC Technology প্রথমবারের মতো লাইভে আসলাম। আপনারা যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করছি সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলটিতে কখনো লাইভ করা হয় নাই, প্রথমবারের মতো আজকে আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসছি আমি। আমার যারা সাবস্ক্রাইবার আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এবং মন্তব্য করেন, সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। একটু সাউন্ড হচ্ছে, আমি ফ্যানটা অফ করে দিব। তো লাইভে চটজলদি আপনারা জয়েন্ট হবেন এবং পরবর্তীতে যারা জয়েন্ট হবেন সকল সকলের প্রতি অনেক অনেক শুভকামনা আমার। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, ওয়াচ টাইম এখন অনেকটা শর্ট, তো কিছুটা লাইভ করা প্রয়োজন ইউটিউব চ্যানেলের জন্য, কারণ চ্যানেল যেহেতু চালাচ্ছি সেহেতু চ্যানেলের মনিটাইজেশন বা ফিউচারের জন্য আমার মনে হয় যে লাইভ করাটা খুব জরুরি। অনেকদিন হলো ইউটিউবে চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই, সো এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। কেমিক্যাল অয়েল এবং বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড আমি ভিডিও আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে QC Technology-তে। সো আপনাদের কেমিক্যাল অয়েল সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের লাইভে যুক্ত হবে আশা করতেছি। সকলের কমেন্টের অপেক্ষায় আছি, আমার কথা বলছে নাকি অবশ্যই মন্তব্য করে জানাবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছি না, তবু গ্রিন স্ক্রিন হয়ে গেছে ব্যাকগ্রাউন্ডটা, আমি আসলে ইচ্ছে করে করতে চাই না, এটা এটা আমি অফ করতে চাচ্ছি। আসলে ইউটিউবে প্রথমবারের মতো লাইভে এখানে অনেক ফাংশনের ব্যাপার আছে, তো আমি আস্তে আস্তে ঠিক হবে ইনশাল্লাহ। সো আপনারা যে যেখানে আছেন যুক্ত হন। অলরেডি আমাদের লাইভে যুক্ত হয়েছেন একজন, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই মন্তব্য করে জানাবেন কথা বলা যাচ্ছে নাকি। Konok's cooking house, hi hello, আশা করি ভালো আছো। ধন্যবাদ তোমাকে আমার ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্যে। তোমার কোনো প্রশ্ন থাকলে করতে পারো, তোমার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি সদাই প্রস্তুত। ইউটিউব চ্যানেল লাইভ করা খুবই প্রয়োজন, কারণ চ্যানেলের ফিউচারের জন্য আর কি। আমি ভাবতেছি ফিউচারের জন্য। কনক কুকিং হাউস লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছো তুমি। তোমার বাবু কেমন আছে জানাবা, তোমার বাবু আদনান কেমন আছে? কনক কুকিং হাউস লেখছে কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তুমি কেমন আছো কমেন্টে জানাবা। তোমার ছেলে আদনান কেমন আছে সেটাও জানাবা কমেন্টে। ধন্যবাদ চটজলদি আমার এই ফেসবুক ইউটিউব লাইভে জয়েন্ট হয়ে যাওয়ার জন্যে। আশা করছি বাকিরাও জয়েন্ট হবেন এবং পরবর্তীতে লাইভটি দেখবেন। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। কনক কুকিং হাউস লেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছে। ও আলহামদুলিল্লাহ। সো কেমিক্যাল অয়েল রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে করতে পারেন। Chemical manufacturing, lubricant oil manufacturing কিভাবে করা হয়, কেমিক্যাল প্রোডাক্টের মধ্যে অনেক অনেক প্রোডাক্ট আছে, যেমন dish wash, hand wash, floor cleaner, toilet cleaner, তারপরে আপনার হচ্ছে কেমিক্যাল হতে উৎপাদিত যে কোনো প্রোডাক্ট সম্বন্ধে আপনারা প্রশ্ন করতে পারেন। কার শ্যাম্পু, ডিটারজেন্ট পাউডার, এই সমস্ত সব কিছুর ফর্মুলেশন আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। সঠিক ইনফরমেশন দেবো, কোথায় থেকে র ম্যাটেরিয়াল পাবেন, কিভাবে ম্যানুফ্যাকচার করতে হয়, এর জন্য বা এমন বিজনেসগুলো খুলতে গেলে প্রয়োজনীয় কী কী ডকুমেন্টসের প্রয়োজন, সবগুলো তথ্য ইনশাআল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে মালয়েশিয়াতে অবস্থান করতেছি, দেশে ফিরবো ইনশাআল্লাহ। দেশে ফিরে আমার বিজনেসটা আমি নিজের পছন্দ মতো, নিজের অনেক ইচ্ছা আছে সেভাবে করে সাজায় গোছায় তুলবো ইনশাআল্লাহ। সকলের সঙ্গে বিজনেস করার ইচ্ছা আছে, লুব্রিকেন্ট অয়েল নিয়ে বিজনেস করার ইচ্ছা আছে। লুব্রিকেন্ট অয়েল, গাড়ির engine oil, gear oil, hydraulic oil, brake oil সব যাবতীয় লুব্রিকেন্ট অয়েল, সিঙ্গার অয়েল সব যাবতীয় সলিবল অয়েল সকল কিছু আমাদের জানা আছে। সো আপনারা যারা এই রিলেটেড বিজনেসগুলোর প্রতি আগ্রহী, লুব্রিকেন্ট অয়েল বা কেমিক্যাল রিলেটেড বিজনেসের প্রতি আগ্রহী আছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা একসঙ্গে বিজনেস করব।
সততার সহিত, এমন ইচ্ছা আছে। সেই আশা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আস্তে আস্তে করে পদার্পণ। সো আমি আশা করতেছি আরো অনেকে যুক্ত হবেন আমার লাইভে, মন্তব্য করে জানাবেন। অনেক কুকিং হাউস, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ মন্তব্য করার জন্য। আপনার যদি আরো কিছু বলার থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আমরা অলরেডি ছয় মিনিট ছত্রিশ সেকেন্ড লাইভে আছি, আমরা থাকবো আজকে একটু দীর্ঘ সময় থাকার চেষ্টা করবো যতটা সম্ভব হয়। আলহামদুলিল্লাহ, ও ভালো আছে আলহামদুলিল্লাহ। সো প্রথমবারের মতো লাইভে ইউটিউব চ্যানেলে হয়তো সাবস্ক্রাইবাররা এই মুহূর্তে ওইভাবে অ্যাক্টিভ নাই, আমিও পূর্বে ওইভাবে করে জানাই আসি নাই লাইভে। ইনশাল্লাহ আমার এই লাইভটি দেখে থাকলে আপনারা পরবর্তীতে নিয়মিত আমার ইউটিউব চ্যানেল লাইভে যুক্ত হবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই মন্তব্য করবেন, কমেন্টস করবেন। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। যে কোনো বিষয়ে জানার থাকলে বলবেন, আমি ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। এছাড়াও মালয়েশিয়াতে মালয়েশিয়া ভিসা রিলেটেড বা যে কোনো কিছু বিষয়ে আপনাদের মালয়েশিয়াতে কলিং বিষয়ে বিভিন্ন বিষয়গুলো নিয়ে থাকে, প্রবাসীদের অনেক বিষয় জানার থাকে, যদি থাকে আপনাদের জানার ইচ্ছে থাকে মন্তব্য করতে পারেন বা সরাসরি আমার নাম্বার দেওয়া থাকে ভিডিওতে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। সো আজকের লাইভে যারা দেখতেছেন বা দেখবেন সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। সকলে লাইভটি দেখে শেয়ার করে দিবেন, আপনাদের ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি আমার অনেক ইচ্ছে আস্তে আস্তে বড় মনিটাইজ করি আমি, মনিটাইজেশন পেলে ইনশাআল্লাহ সকলের গুরুত্বের সহিত কাজ করার আরো আগ্রহ বাড়বে চ্যানেলের প্রতি, এই কারণেই। সো যারা ইউটিউব নিয়ে অনেক স্বপ্ন দেখেন, আশা করব আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে, কিউসি টেকনোলজির সঙ্গে যুক্ত হয়ে পাশেই থাকবেন, ইনশাআল্লাহ আমাকেও পাশে পাবেন সকল সময়। সো লাইভে আমাদের যথারীতি আট মিনিট পার হয়ে গেছে, আমরা আরোটা আরো কিছুটা সময় থাকবো এবং এখন থেকে নিয়মিত লাইভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে সবসময় লাইভ পাবেন। লাইভে এসে আসলে সকল সময় এই বিজনেস, এই কেমিক্যাল অয়েল, বাড়িঘর, বিল্ডিং কনস্ট্রাকশন, সব এসব কিছু রিলেটেড কথা বলতে সকল সময় ভালো লাগে না, কিছু কিছু সময় আড্ডাও দিতে হয়। আড্ডা দেওয়া আমার অনেক পছন্দ, সেই জন্য আরো লাইভে আসা। সো আড্ডা দিতে যারা ইচ্ছুক লাইভে এসে বিভিন্ন বিষয়ে জানার জন্যে, একে অপরের সঙ্গে কথোপকথনের জন্যে, তো অবশ্যই লাইভে যুক্ত হবেন।
লাইভটি শেয়ার করে সকলকে আপনার ফ্রেন্ডদেরকে জানাবেন যেন তারা লাইভে যুক্ত হয়। যে কোনো বিষয় জানার থাকলে, বলার থাকলে, সৎ পরামর্শ দেওয়ার থাকলে অবশ্যই মন্তব্য করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। প্রথমবারের মতো লাইভে এসে বেশ ভালো লাগলো, আমাদের সঙ্গে যুক্ত আছেন, যথারীতি আমাদের সঙ্গে আরো অনেকেই যুক্ত হয়েছেন। সো অসংখ্য ধন্যবাদ। আশা করি যে আপনারা যে যেখানে আছেন স্ব স্ব অবস্থানে সুস্থ এবং ভালো আছেন, আপনারা ভালো আছেন, আপনাদের ফ্যামিলি পরিবার সবাই ভালো আছে, এটাই কামনা করি। সকলে ভালো থাকেন সকলের জায়গায়। ফেসবুক লাইভ অনেকবার করা হয়েছে, সো ইউটিউবে লাইভ করা হয় নাই। ইউটিউবে লাইভে প্রথমবারের মতো একটা এক্সপিরিয়েন্স। আমার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে নাকি? একজন কেউ আমাকে একটু মন্তব্য করে জানাবেন। আমাদের সঙ্গে যথারীতি যুক্ত হচ্ছেন, এখন আস্তে আস্তে বাড়তেছে আমাদের ফ্রেন্ডরা। তো সকলে যুক্ত হবেন, একটু মন্তব্য করে জানাবেন যে আমার কথা সুস্পষ্ট বোঝা যাচ্ছে নাকি। যদি বোঝা যায় যায় থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আজকে ডিউটি ছিল, ডিউটি শেষ করে অনেক ইচ্ছে ছিল যে ইউটিউবে লাইভে আজকে যে কোনো সময় করবো। যথারীতি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, অনেকে যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। লাইভটি শেয়ার করে আপনাদের ফ্রেন্ডের কাছে, ফ্রেন্ডদের পরিচিত জনদের কাছে পৌঁছায় দেন, ওনারা যেন যুক্ত হয়। মনোজ কুকিং হাউস দেখছে জি বোঝা যায়, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার কথাগুলো বোঝা যাচ্ছে বিষয়টি কনফার্ম করার জন্য। সো আপনাদের thank you Manoj cookings, thank you, thank you so much. আপনাদের আরো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর লাইভে যুক্ত হয়ে যান। নিয়মিত আমরা এখন থেকে ইউটিউবে আড্ডা দেব, আড্ডা হয়, কথা হয়, সরাসরি এখন থেকে আড্ডা হবে ইউটিউবে, ফেসবুকে আর যাচ্ছি না, এখন থেকে আড্ডা হবে ইউটিউবে নিয়মিত। সো যারা অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেলগুলো চালাচ্ছেন, ইউটিউব নিয়ে কাজ করতেছেন, তারা নিয়মিত আমাকে এখন পাবেন। আমার সঙ্গে যুক্ত থাকার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও। ভালো লাগলো আজকে লাইভে এসে। আমরা প্রবাসী, সারাদিন ডিউটি করতে হয়, ডিউটি শেষে এসে একটু গোসল টুসল করে ফ্রেশ হয়ে লাইভে আসছি। ভালো লাগার বিষয় হচ্ছে প্রথম দিন লাইভে এসে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অনেকেই, ভালো লাগলো।
অবশ্যই লাইভটি শেয়ার করে আপনাদের ফ্রেন্ডদের দেখানোর চেষ্টা করবেন, আপনাদের ফ্রেন্ডদেরকে জানানোর চেষ্টা করবেন। ইউটিউবে সকলে ওইভাবে করে অ্যাক্টিভ থাকে না, আমি জানি। ইউটিউবের কাজই হচ্ছে নাটক, সিনেমা যাই হোক না বা কোনো ব্লগ হোক, কোনো গুরুত্বপূর্ণ বিষয়গুলো বা যে কোনো বিষয়গুলো দেখার জন্য সবাই আসে। ইউটিউব লাইভের প্রতি ওইভাবে করে সকলের ফোকাসটা থাকে না। সো ইউটিউব লাইভও একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় ইউটিউব চ্যানেল চালানোর জন্য। যদি ইউটিউব লাইভ নিয়মিত করা যায়, আমি ইউটিউব বিষয়ে আরেকটু ঘাটাঘাটি করে জান দেখছি বা জানছি, ইউটিউব লাইভ যদি করা যায়, যারা চ্যানেল ইউটিউব চ্যানেল নিয়ে অনেক স্বপ্ন দেখে কাজ করতেছেন, তাহলে ইউটিউব লাইভেও নাকি ওয়াচ টাইমগুলো খুব দ্রুত আসে। সো ইউটিউব নিয়ে যারা কাজ করতেছেন অবশ্যই বিষয়গুলো জানবেন এবং লাইভ করার চেষ্টা করবেন। আমি দেখি আমার চ্যানেলটাকে একটু আগানো যায় নাকি, অনেক ইচ্ছা আছে। সো যথারীতি আমাদের তেরো মিনিট ক্লাস হয়েছে, আজকে লাইভে থাকবো টানা বিশ মিনিট, আরো সাত মিনিট আমরা থাকবো লাইভে, তারপরে আমাদের লাইভটা শেষ করব। সাত মিনিটের মধ্যে আমাদের সঙ্গে আরো ফ্রেন্ডরা যুক্ত হবেন এই আশা করতেছি। সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা। ফেসবুকে হলে অনেকে জয়েন করতেন, অনেক মন্তব্য করতেন, কথা বলতে সুবিধা হয়। আসলে একা একা করে কথাও হয় না, বলাও যায় না। কোনো বিষয় জানার থাকলে সেটা কমেন্ট করলে সকলে কমেন্টে রিপ্লাই দিলে কথাটা একটু লাইভটা জমে ওঠে আর কি। এটা বাস্তবতা। দেখেন কেমন একটা বাস্তবতা, অনলাইন প্ল্যাটফর্ম হোক আর প্র্যাকটিক্যাল বাস্তবতা হোক, যখন আপনার সামনে কেউ থাকবে, আপনাকে একটা কথা বলবে, তখনই আপনি তাদের সঙ্গে কথা বলে মজা পাবেন, বা আপনার কথার গুরুত্ব থাকলো, বা আপনার যে একটা আপনার যে ভাষা মনের ভাব প্রকাশ করতে যাচ্ছেন সে আরেকজনকে বোঝাইতে পারলেন। যেমন ইউটিউব লাইভ কম দেখি আর কি, আমাদের দেশের ইউটিউব লাইভগুলো দেখাই হয় না, আমি দেখছি কিছু কিছু সময়। তো ইউটিউব ফেসবুক লাইভগুলো দেখা হলে ইউটিউব লাইভ ওইভাবে আমরা অ্যাক্টিভ থাকি না। সো ইউটিউবে যে ভালো মতো আড্ডা দেওয়া যায়, একটা ফ্রেন্ডের সঙ্গে ফ্রেন্ডশিপ করা যায়, সো এটা আমি আজ করতে পারছি বিদায় ইউটিউবে আমি এভাবে করে লাইভে আসা। তো আমি পরবর্তীতেও নিয়মিত লাইভ করবো এবং আপনাদের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলকে আমন্ত্রণ আমার ইউটিউব চ্যানেলে সকলে যুক্ত হয়ে আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে আমার শুভাকাঙ্ক্ষী হবেন, আমাকে আপনাদের শুভাকাঙ্ক্ষী করবেন, এতটুকু অনুরোধ আপনাদের কাছে।
ভীষণ ভালো লাগলো। তারপরও প্রথম দিনে লাইভে এসে আপনাদের সঙ্গে আড্ডা দিতে পারছি, কিছু কথা শেয়ার করতে পারছি। আচ্ছা, আমার চ্যানেলে দেখবেন অনেক ভিডিও আছে, সো যে ভিডিওগুলো থেকে আপনাদের আমি সকল ভিডিও থেকে কিছু না কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করি, কিছু না কিছু জানানোর চেষ্টা করি। শুধু শুধু আমি ভিডিও আপলোড করি না, যে কোনো একটা বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড করে থাকি। সো বিষয়গুলোর মধ্যে যদি আপনার কোনো বিষয়টা কাজে আসে, উপকারে আসে, সো অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে ভিডিও নিচে কমেন্টে কমেন্ট করে জানাই যাবেন। আপনারা যদি নিয়মিত কমেন্ট করেন তাহলে আমি ইনশাল্লাহ উৎসাহ পাই, ভিডিওগুলো দিতে অনেক ইচ্ছা হয়। মেহেরুন্নেসা কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। আসলে ইউটিউবে আমি ওইভাবে করে চিনতে পারি নাই, তবে আশা করি যেখানে আছেন ভালো আছেন। আপনার পরিচয় দিয়ে মন্তব্য করবেন, ভালো লাগবে। আমার ছেলে আদনানকে অনেক মিস করতেছি, আমার ছেলেটা যদি আসতো লাইভে একটু একটা দিন জয়েন করে দিলাম, আপনাদের সবাইকে দেখাবো আমার বাবুটারে, আমার ছেলে, আমার সন্তান আদনান রে, আমি আদনান হোসাইন, সবাইকে একদিন দেখানোর ইচ্ছা আছে ইউটিউবে। ইউটিউবে কাউকে দেখাই নাই আমার ছেলেটার এখনো পর্যন্ত, দেখাবো ইনশাআল্লাহ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। যথারীতি আমাদের লাইভ সতেরো মিনিট প্লাস, তো আমরা লাইভে থাকবো মাত্র তিন মিনিট আজকের মতো, প্রথম দিনের মতো। তিন মিনিট পরে লাইভ শেষ করব, বিশ মিনিট শেষে লাইভটা শেষ করব। কনক লেখছে তোমার ছেলে ফোন নিয়ে ব্যস্ত। আচ্ছা, ছেলে ফোন নিয়ে অনেক ব্যস্ত, আমার ছেলের ফোন দিয়ে দাও, সে কমেন্ট করো। সো আর আমরা দুইটা মিনিটের মতো আছি আজকের লাইভে। সো আপনাদের আরো কারো কিছু জানার থাকলে এখন মন্তব্য করতে পারেন, বা পরবর্তীতে যারা দেখবেন এই লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কি বিষয়টি আপনার ভালো লাগছে বা যদি খারাপ লেগে থাকে জানাবেন ইনশাআল্লাহ। ভাই আমাদের কেমিক্যাল বিষয়ে একটু বোঝালে ভালো হতো। মেহেরুন্নেসা লিখছেন ভাই আমাদের কেমিক্যাল বিষয়ে একটু বোঝালে ভালো হতো। ইনশাআল্লাহ বোঝাবো। আপনাদের কেমিক্যাল রিলেটেড যে কোনো বিষয় থাকলে আমারে জানাবেন ইনশাআল্লাহ। কেমিক্যাল অয়েল সম্বন্ধে যে কোনো বিষয় জানার থাকলে আমাকে জানাবেন। আমার এই চ্যানেলে কেমিক্যাল অয়েল নিয়ে আগ্রহী, বিজনেস করতে আগ্রহী এমন অনেক ব্যক্তি আছেন, সাবস্ক্রাইবার, অনেক শুভাকাঙ্ক্ষী আছেন। সকলের জন্য আমি বিভিন্ন প্রোডাক্টের ফর্মুলেশন সহ ভিডিও আপলোড করে থাকি। এখন থেকে আরও আপডেট হব এবং নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো চ্যানেলে। আপনারা শুধু প্রত্যেকটা ভিডিও নিচে মন্তব্য করে জানাবেন যে কোন প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করে আপনারা দেখতে চান। কেমিক্যালের হতে কেমিক্যাল বা লুব্রিকেন্ট অয়েল হতে উৎপাদিত যে কোনো প্রোডাক্ট যদি আপনারা ম্যানুফ্যাকচারিং প্রক্রিয়া সহ ফর্মুলেশন সহ জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পুরো ডিটেলস জানাই দিব। অথবা আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর নিচে ভিডিওর মাঝে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ, আমার সঙ্গে সরাসরি যুক্ত করতে যুক্ত হতে পারেন। আমার মনে হয় যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমার সঙ্গে যুক্ত আছে মানুষ আমার ইমো হোয়াটসঅ্যাপে, বিশেষ করে লাইভে ওইভাবে আসা হয় না বা ইউটিউব চ্যানেলে অনেকে মন্তব্য করেন না, কিন্তু নাম্বার নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে। ওনারা জানতে চান কেমিক্যাল অয়েল রিলেটেড বিষয়গুলো। তো আমি আমার যতটুকু সম্ভব আমার নিজের জায়গা থেকে যদি কারো উপকার করতে পারি আমি সেটা চেষ্টা করি, তবে জীবনে কখনো কারো ক্ষতি করার চেষ্টা করি নাই, করবো না ইনশাআল্লাহ ভবিষ্যতে। মানুষের মঙ্গল হোক এটাই কামনা করি। কেমিক্যাল বিষয় রিলেটেড ইনশাআল্লাহ বোঝাবো মেহেরুন্নেসা আপনাদের। কেমিক্যাল রিলেটেড কি বিষয়গুলো জানতে চান অবশ্যই মন্তব্য করবেন ভিডিওর নিচে, সেই বিষয়গুলো উল্লেখিত বিষয়গুলো সম্বন্ধে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কেমিক্যাল শত শত আইটেম আছে কেমিক্যালের। মেহেরুন্নেসা ভাই শেয়ার দিছি আপনার video, thank you, thank you so much Meherunnesa video share করার জন্য। আমাদের যথারীতি বিশ মিনিট ক্লাস হয়েছে, আজকের মতো লাইভ এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আজকের লাইভটি আমি এখানে শেষ করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য আমি অনেক অনেক দোয়া করি, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আজকের লাইভটি শেষ করতেছি। ইনশাআল্লাহ আগামীতে আবার লাইভে আসবো, যখনই আসি আমি আমার ইউটিউবে স্ট্যাটাসের মাধ্যমে চেষ্টা করবো। অনেকেই জানেন না যে ইউটিউবে, হ্যাঁ অনেকেই আর কি যারা ইউটিউব চ্যানেল চালান না আপনারা জানেন না যে ইউটিউবে ফটো আপলোড করা যায়, টেক্সট লিখে আপলোড করা যায়, বা যে কোনো বিষয়গুলো শেয়ার করা যায়, শর্ট ভিডিও আপলোড করা যায়, আপনার স্টোরি দিতে পারেন, সবগুলো অপশন আছে, আপনারা চাইলে দিতে পারেন। আপনারা আবার অনেকে ইউটিউবে সারাদিন খালি ভিডিও দেখেই যান, যাদের চ্যানেল চালানো ইউটিউবে ভিডিও দেখে যাবেন, কিন্তু ইউটিউবে যে অপশনগুলো আছে ফেসবুকের মতো, ঠিক অনুরূপ ফেসবুকের মতোই। ফেসবুকে আমরা সকলে অ্যাক্টিভ থাকি, কারণ ফেসবুকে এই অপশনগুলো ইজিলি সবাই বুঝছি, এই কারণে অ্যাক্টিভ থাকি। কিন্তু ইউটিউবে আপনি ফটো আপলোড দিতে পারেন, টেক্সট টেক্সট আপনি আপলোড করতে পারেন যে কোনো বিষয় লিখে, তারপরে আপনি হ্যাঁ হ্যাশট্যাগ করতে পারেন, আপনি কাউকে হ্যাশট্যাগ করতে পারেন, আপনার যে কোনো বিষয়গুলো শর্ট ভিডিও আপলোড করতে পারেন, বেচা বিক্রি যে কোনো বিষয়গুলো আপনি ইউটিউবের মাধ্যমে শেয়ার করতে পারবেন। তো অপশনগুলো আছে ইউটিউবে। আপলোড ভিডিও প্লাস বাটন আছে, প্লাস বাটনে টিপ দিলে ওখানে অপশন পাবেন ডানে বিষয়গুলো, শর্ট ভিডিও, ফটো, অন্যান্য ভিডিও, লং ভিডিও সব কিছু তো অপশন আছে। লং ভিডিওর অপশন অনেকে বুঝলে অন্যান্য অপশনগুলো দেখেন না ওইভাবে করে। সো এখন থেকে নিয়মিত সকলে অ্যাক্টিভ থাকবেন লাইভে। অলরেডি বাইশ মিনিট প্লাস, তো আর কথা না বাড়াবো, আজকের মতো লাইভটি এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।